আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আপনাদের সম্মুখে দুরুদে হাজারীর ফজিলত নিয়ে আলোচনা করব। দুরুদে হাজারি একটা দুরূদ শরীফ, এটার অনেক ফজিলত হাদিস শরীফে এসছে। এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলত হলো, কেউ যদি মারা যান, বিশেষ করে আমাদের যাদের আত্মীয় স্বজন মা বাবা মারা যান, তারা যে কবরবাসী হয়ে থাকেন, তাহলে তাদের জন্য এই দুরূদ শরীফ তাদের কবরের কাছে পড়াটা খুবই ফজিলতপূর্ণ এবং আযাব আরামদায়ক, আযাব কমিয়ে দেন আল্লাহ পাক। আল্লাহ চাইলে পুরাপুরি ক্ষমাও করে দিতে পারেন। এর সাথে অবশ্যই সূরা ইয়াসিন পড়তে হবে। দুরুদে হাজারি, তাহলে ফজিলতটা কি? কবরস্থানে তিনবার এই দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার বরকতে 80 বৎসরের আযাব কবরস্থান থেকে উঠিয়ে নেন। যদি 20 বার এই দুরূদ শরীফ পাঠ করে, তার সওয়াব মা বাবাকে হাদিয়া হিসেবে দেয়, তবে সে যেন মাতা পিতার সমস্ত দাবি পূরণ করল। আল্লাহ তাআলা তার মাতা পিতার কবর জিয়ারতের জন্য হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিবেন, তারা কিয়ামত পর্যন্ত নিযুক্ত থাকবে। আল্লাহু আকবার। এরপর আমরা আলহামদুলিল্লাহ, সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা তাকাসুর, ফালাক, নাস এবং আস্তাগফিরুল্লাহ এবং দুরুদ ইব্রাহিম, এই সাথে দুরুদে হাজারি, এই ইয়াসিন, এগুলা কবরস্থানে পড়লে বা আপনি যেখানেই থাকেন সেখানে পড়ে সওয়াবটা রেসানি করে দিলে মাতা পিতার কবরের আযাবগুলাকে আল্লাহ তাআলা হটিয়ে দেন, মাফ করে দেন, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। তাহলে দুরুদে হাজারিটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد ما دامت الصلاة، وصل على محمد ما دامت الرحمة، وصل على محمد ما دامت البركات، وصل على روح محمد في الأرواح، وصل على صورة محمد في الصور، وصل على اسم محمد في الأسماء، وصل على نفس محمد في النفوس، وصل على قلب محمد في القلوب، وصل على قبر محمد في القبور، وصل على روضة محمد في الرياض، وصل على جسد محمد في الأجساد، وصل على تربة محمد في التراب، وصلى الله على خير خلقه سيدنا মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যতকাল সালাত রহমতে কামেলা বর্তমান ততকাল ব্যাপী, এবং রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যতকাল রহমত বর্তমান ততকাল পর্যন্ত, যতকাল বরকত সমূহ বর্তমান ততকাল পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহের প্রতি রহমত নাজিল করো। রুহ জগতে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি প্রতি রহমত নাজিল করো। আকৃতি জগতে এবং রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের প্রতি নাম জগতে, ব্যক্তিত্ব জগতে রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফসের প্রতি নফস সমূহের মধ্যে এবং রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তঃকরণের প্রতি অন্তঃকরণ জগতে রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের প্রতি কবর সমূহের মধ্যে এবং রহমত নাজিল করো রওজা সমূহের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের প্রতি এবং রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের প্রতি শরীর সমূহের মধ্যে রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধির প্রতি সমাধি সমূহের মধ্যে সালাত নাজিল করো তোমার সর্বোত্তম সৃষ্টি আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার আসহাব, বিবিগণ, বংশধর, পরিবারবর্গ এবং বন্ধু বান্ধব সকলের প্রতি। হে সকল দয়ালু দাতা অপেক্ষা শ্রেষ্ঠ দয়ালু। এরপর মুনাজাত করলে আল্লাহ পাক এটা কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে এটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, মা বাবাকে জান্নাতি করুন, আমিন।